হ্যাঁ, সিংটা ভয়ঙ্কর।
শিংটা ভয়ঙ্কর।
যদি এমনি করে এমনি ধুয়া দেয়, পক করে ঢুকে যাবে, পক করে ঢুকে যাবে।
তাই?
হ্যাঁ, পরিচিত অনেক। আমার মেয়ের বিয়ের সময় নিলাম, সবসময় আসি। মুসলিম বাজার মাঝে মাঝে গেলে নেওয়া হয়।
আচ্ছা,
মান্নু ভাই না?
হ্যাঁ মানু ভাই, হ্যাঁ, খুব কম, খুব ওর দোকানে অনেক
হ্যাঁ, ঠিক।
শুরু থেকেই, বাবলসের স্টার্টিং থেকেই।
ভিড়।
একদম শুরু থেকেই।
আপনি টাকা ফালাইবেন, খাইতে পারবেন।
বাবুলসটা তো মনে হয় বিফ হোটেলের উপরে না ভাই, একদম টপ ফ্লোরে না আপনাদের?
হ্যাঁ, বিফ হোটেলের টপ ফ্লোরে, রাইট, রুফটপ।
খলিল ভাইয়ের উপরের হোটেলে। আসসালামু আলাইকুম দর্শক, পুরা বাংলার আরো একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ ১১ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। আমরা কিন্তু আজকে আকরাম ভাইয়ের দোকানে। বৃষ্টিমুখর দিনে কিন্তু আকরাম ভাইয়ের বেচা বিক্রি চলছে। আমরা একটু জানার চেষ্টা করব কি পরিমাণ গরু মহিষ আজকে জবাই করেছেন উনি।
হাড্ডি নাই হাড্ডি নাই।
আকরাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন বৃষ্টির দিনে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি নতুন কাস্টমার, বক করতে যাবো এতগুলো কিছু হাড্ডি ছোট করলে তো বাইরে যাবো। কত? 120 গ্রাম হাড্ডি পাইছি, বাকি তো গুড়। এটা হাড্ডি না, কত যা 800 দেন, 800 উঠান। আর উঠান, এক হাজার দেন, এক হাজার মিলা দেন। আসসালামু আলাইকুম। মুরব্বী ভালো আছেন? ভাই এক এলাম।
দর্শক, রাশ কিন্তু চলছে এখন সকাল প্রায় 11:30। আকরাম ভাই,
বাবাজি কয় কেজি? 1 কেজি।
ভাই আছে গরু কয়টা জবাই হয়েছে
রাম না দেখে? ও হ্যাঁ দেখছে, হ্যাঁ দেখছি আমি। পরিষ্কার নাই কিছু না। রাম নেই হ্যাঁ, রাম নেই হ্যাঁ। হ্যাঁ ওটা যাবে, ওটা ওই লালটা হয়েছে, আরেকটা লাল হয়েছে, দুইটা যাবে,
আজকে? কয়টা হয়েছে আকরাম ভাই?
দুইটা ভাই।
দুইটা। লালটু ভাইয়ের গরু কি জবাই করছেন?
হ্যাঁ ভালো ওজন হয়েছে, 4 মণ হয়েছে, 4 মণ 4 কেজি।
তাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উনি তো বলছিল ৫ কেজির কথা, ১ কেজি
না আমি বলছিলাম 5 কেজি কম 4 মণ হয়েছে।
না, উনি বলছিল যে ৪ মণ হয়ে ৫ কেজি উপরে হবে, এরকম একটা কথা বলছিল লাল্টু ভাই।
গরু টাইট, একদম টাইট। এটা গোল টাইট আছে, ওজন হয়েছে ভালো।
ওজন হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চোখের কালি কয় আরেকটা।
আচ্ছা,
হ্যাঁ, কোন কোন সময় এরকম হয়, চোখের কালি কয় একটা হয় একটা, দেখা যায় ভালো আবার খারাপ হয়ে যায়।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা কিন্তু শুনলেন যে লালটু ভাইয়ের যে গরুটি আমরা দেখিয়েছিলাম, এটা কিন্তু ৪ মণ ৪ কেজি ওজন হয়েছে। এবং এখানে কিন্তু পাকনি, লালটু ভাই যে পাকনি দিয়েছিল সেই পাকনি কিন্তু একদম প্রায় মিলে গেল।
দিয়ে পায়
মুকিম ভাই আসসালামু আলাইকুম।
না,
হ্যাঁ, পা কত দিচ্ছেন?
এই মেয়ে ওটা উঠান তো ভাই।
মুকিম ভাই কি কাটতেছেন? আপনার পান খাওয়ায় বিরক্ত ডিস্টার্ব করলাম।
100 টাকা দেন,
সামনের রান কাটছেন, আমরা একটু কাটিংটা দেখি আপনার।
8 পিস, 8 পিস ভাই,
আমরা দেখেন কত পরিষ্কার করে বেচি,
আপনারা পরিষ্কার করে বিক্রি করেন।
পরিষ্কার দেখেন, সব পর্দা ফেলাই দিই, পর্দা ফেলাই দিই।
8 পিস হলে রেওয়াজ है, रेवाज।
বাহ,
ये देख लो, इससे चार का बोलते हैं।
রেয়াজ
और एकदम बढ़ती हड्डी लगती ওখানে बढ़ती लेके अच्छा नहीं लगे, मारा बेसी लेना के नुकसान है।
200 গ্রাম হাড্ডি। বাহ, অনেকেই মাংসের কাটিং দেখতে চেয়েছেন, আমরা কিন্তু চেষ্টা করছি আপনাদের জন্য মাংসের পিসগুলো দেখানোর জন্য।
ওরা
বাহ, এটা কি রানের সামনের রানের পেছনের গোড়ার দিকের অংশ? গোড়ার দিকের অংশ এটা
পরে মেহমানের খাবে।
সামনের রান
এই যে কালকার গরু, এই সব গরু সব কালকার আছে, বুঝছেন? সকালে যেটা যাবে সেটা নাই, ওটা একটা কাস্টমার
হয়ে গেল। বাহ,
একটা মাছ হবে না, আট সারা গোল।
মাংস কলিজা কিনা
হাড় ছাড়া গোস না। দেখালাম আপনাদেরকে সামনের রানের পিস করা। এবং আজকে কিন্তু যে সময়ের মধ্যে কিন্তু আকরাম ভাইয়ের গরুর মাংস কিন্তু প্রায় শেষের দিকে।
ঠিক আছে, দেন দেন। দেন। আপনার কি লাগবে দেন? কলিয়া কলিয়া খাচ্ছেন সব মিলা 500।
কাজের সময় না পাওয়া লাগলে কেমন?
করো করো, আনা দিয়া কলিয়া ডালা দিয়া নেন।
খান সাহেব বলেন।
ওই ফ্যাক্টরি ফ্যাক্টরি বেশি কি লেগে তা মিল আছে না, হিসাব মতন দিতে। তিল্লি তিল্লি দেন, ফুলকপি দেন, ফুলকপি দেন তো।
৫,৫০০ টাকা, ৫০০ টাকা, ৫,৫০০, ৫,৫০০ দেন ভাই।
সাত সাত দেন, হাঁটি দিলাম না আপনারে। মন খুশ খালি একটা।
জি জি।
খারান খারান খারান, দেন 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 দেন, খারান। আসসালামু আলাইকুম। কয় কেজি?
আরে না, এই যে
এক পা আধা কেজি।
না, রানের গোস্ত আছে।
হ্যাঁ, রান্না তো।
দেন, দেন, দেন।
কয় কেজি? কয় কেজি রান্ধে দেন রায়
উপরে পয়সা দিতে ওরে মারতে।
দাদা গেল। এই কত দেবো?
আমার দেন।
আর যদি বাড়ায়া
আপনি যা দিয়ে শান্তি পান, কিনা দিয়ে না, আমার রানের গোস্ত দেন।
এটা ভালো হইব দেখে এটা দিলাম।
দিয়ে তো পোলা মানে আবার আটি খাইতে পারে না। হ্যাঁ,
না পান খাইতে পারবো না, কি কয় না
কত করে গোস?
পান এরকম ঘুষ দেখবো যে এরকম ঘুষ দিতেছি এখন, ওরা আনতে গেলে এরকম পাইবো না।
780। আমার রানের গোস দেন।
এখানে ৫০০ টাকার গোছ হলো না আকরাম ভাই?
পানি ভরা, পানি ফল, পানি ফল, পানি ফল, পানি ফল বেঁচে মরা গরু
মরা গরু, এই রানের গোস তো, রানের গোস আমার দেন।
1 কেজি।
না, 700 টাকা দেন। ডেলি দেখি মা কিনতে গিয়ে 520।
তারপরে কাস্টমার নাই আছে, আমি কাস্টমার বুঝে গেছে সস্তার মধ্যে কি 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 খাওয়ায়।
হুম, কি বুঝে গেছে? হ্যাঁ,
আকরাম ভাইয়ের হাতের কাটিং দেখাচ্ছে আপনাদেরকে।
তাই না? এ অত বড় হাত দিয়ে না ভাই।
নালে ভরা
না না, কি আছে, ছোট করেন, অত দিয়ে না, ওরে কত দিয়ে না।
আর যাব না খালি হাতে।
খাজা তোমার দরবারে নাকি?
আকরাম তোমার দোকান থেকে
আকরাম তোমার দোকান থেকে
হ্যাঁ,
এই মাংসটা আপনি নিলেন?
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
এটা কথা বলি আপনার সাথে। কতদিন ধরে নিচ্ছেন মাংস ওনার কাছ থেকে?
ভালো লোক।
আমি নিয়ে যাবো, ওর পরিচিত মানুষ খুব।
তাই?
হ্যাঁ, অনেক পরিচিত।
মাংসের কোয়ালিটি কেমন? উনি যেটা অনেকদিন ধরেই নিচ্ছেন?
ভালো ভালো ভালো। হ্যাঁ, পরিচিত অনেক। আমার মেয়ের বিয়ের সময় নিলাম, সবসময় আসি।
মাংস কত করে নিলেন আজকে?
আচ্ছা, 780।
আসি না, দামাদামি।
ধরে না, ওরা
দাম জিজ্ঞেস
আমরা
জানে না ঠকবো না, ওনারা জানে ঠকবো না।
করেন না? আচ্ছা, অন্যান্য জায়গা থেকে মাংস নেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিই না তা না, ওই মুসলিম এখানে বেশি নিই আমি।
এখান থেকে বেশি নেন?
মুসলিম বাজার মাঝে মাঝে গেলে নেওয়া হয়।
আচ্ছা,
মান্নু ভাই না, হ্যাঁ ঠিক
হ্যাঁ মানু ভাই, হ্যাঁ খুব কম, খুব ওর দোকানে অনেক ভিড়, আমি যাই না।
ঠিক তো থাকে, সব জায়গায় ভিড় থাকে।
<laughs> এখান থেকে মাংস নিয়ে সন্তুষ্ট আপনি?
হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট হবো না কেন, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা আমি
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই চিনা গেলা
বেচা বিক্রির শেষ মুহূর্তে কিন্তু আকরাম ভাই।
তবে হ্যাঁ চিনা রাস্তা হ্যাঁ নিচে চিনা রাস্তা আরে আমার দাদা দেখলে
আকরাম ভাই গরু তো আজকে আরেকটা জবাই হবে না মনে হচ্ছে না?
হ্যাঁ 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 হইতো ভাই, বৃষ্টি 1 ঘন্টা ভরপুর হয়েছে তো, না রানিং হয়ে যেত।
বৃষ্টি না হলে
আরেকটা
সেই কাস্টমার একটা ফ্লো দেখলাম ক্যামেরা স্টার্ট দেওয়ার আগে।
1 ঘন্টা 20 মিনিট।
যাক আলহামদুলিল্লাহ, ভালোর জন্য করে অবশ্যই সব সময়।
আল্লাহ যাই করে ভালোর জন্য করে। তো আর বসে বাবাল গেমস
বাবল, বাবল, বাবলের সাথে একটু কথা বলি আজকে ভাই।
বাবল বাবল ভাই আমি খাই দিয়েছি
বাবল ভাই,
আজকে
হ্যাঁ আজকে এনার্জি নাই, এনার্জি নাই।
আজকে রুচি, আজকে এনার্জি নাই, আজকে ওনার এনার্জি নাই।
আচ্ছা ঠিক আছে,
চ্যানেল কোনটা? চ্যানেল তো একদিনও তো দেখলাম না ইন্টারভিউ।
আপনি ইন্টারভিউ জানতে পারেন না, Pura Bangla সার্চ দেন, Pura Bangla
হ্যাঁ, কি বাংলা? Pura Bangla.
নেন আজকে আপনার সাথে একটু কথা বলি ভাই।
দেন।
অনেক তো ইয়ে করছেন, ইন্টারভিউ দিছেন। আমি জানি যে আকরাম ভাই এখান থেকে বনশ্রীর মেহেক এবং মিরপুরের বাবলস হচ্ছে মাংস নেন। আপনি বাবলসের রিপ্রেজেন্টেটিভ নাকি ভাই?
জি,
কতদিন ধরে নিচ্ছেন মাংস?
বাবাল সাউন্ড ভালো ভাই,
শুরু থেকেই, বাবলসের স্টার্টিং থেকেই।
একদম শুরু থেকেই।
দেখবেন টাকা পালাইবেন, খাইতে পারবেন।
বাবলসটা তো মনে হয় বিফ হোটেলের উপরে না ভাই, একদম টপ ফ্লোরে না আপনাদের?
হ্যাঁ, বিফ হোটেলের টপ ফ্লোরের একদম রুফটপ।
খলিল ভাইয়ের উপরের হোটেলে।
হ্যাঁ।
তো ভাইয়া মাংস তো আরো অনেক জায়গাতেই বিক্রি করে, আপনি প্রথম থেকেই কেন এই জায়গা থেকেই মাংস নেন?
যখন আমি ওখানে জবে ঢুকি তখন আমার বাসা ছিল এই ২৩ নাম্বার রোডের পাশেই।
জি,
তো এখানে জিজ্ঞেস করার পরে আকরাম ভাইয়ের মাংসর খুব সুনাম শুনছিলাম।
হবে কয় কেজি?
তারপরে আমি একদিন নিলাম। কারণ আমার সবসময় বোনলেস লাগে, মানে হাড় ছাড়া।
কয় কেজি লাগবে?
তো এটা আমাদের যে শেফরা আছে তারাও এটার কোয়ালিটি খুব ভালো বলছে।
1 কেজি
যার কারণে আমরা নিয়মিত এখান থেকেই নিই।
বোনলেস কত করে নিচ্ছেন ভাইয়া?
বোনলেস হচ্ছে ৳৯৫০।
950 টাকা।
950 টাকা করে কেজি নিচ্ছেন।
জি।
আপনারা যে একটু বেশি নেন, একটু একটু ছাড় কি দেয় না আপনাদেরকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা ইন্টারনাল, ওইটা তো দেয়ই।
কেজি হিসাবে?
<chuckles>
ইন্টারনাল বলতে যারা বাল্কে নেয় তাদের তো আসলে একটু হোলসেল রেটে থাকা উচিত।
হ্যাঁ, একটু হোলসেল প্রাইস দেয়।
কিছু কম কি পান কিনা সেক্ষেত্রে?
হ্যাঁ, একটু কম পাই আর।
একটু কম পান না? আপনাদের আকরাম ভাইয়ের মাঝখানে অন্য কোনো মাংস কি আপনারা ব্যবহার করেন না? মানে
হ্যাঁ, ওই স্টাফদের যে শুক্রবারের খাবার আছে ওইটাও এখান থেকে।
জি, এখান থেকেই নেন। অন্যান্য জায়গার থেকে এই মাংসটা একটু ভিন্ন পান আপনি নাকি সব সময়ের জন্য?
জি, কোয়ালিটির দিক দিয়ে ভালো।
কোয়ালিটির দিক থেকে ভালো পান। তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ সময় দিলেন আমাদেরকে।
আপনি 2 মিনিট দেন।
দর্শক দেখছিলেন যে ওনাদের যে কর্পোরেট ক্লায়েন্ট আকরাম ভাইয়ের বাবলসরেস্টুরেন্ট, ওনার সাথে কথা বলছিলাম এবং ওনারা কিন্তু এখান থেকেই মাংস নেন।
তাহলে আসছি 500 টাকা কেজি। 200 নিয়া দেখাই দিস না, তো 200 দেওয়া নেই।
আকরাম ভাই, আব্দুল ভাইয়ের মহিষ তো আগামীকালকে জবাই হবে,
হ্যাঁ বড় সিঙ্গালা আমি আনি নাই ভাই, ডরে আইবো লগে লগে, রাত্রে আইবো, রাত্রে ছাপা।
ডরে জবাই করে দিবেন।
হ্যাঁ সময় দিব না বেশি।
মহিষটা একটু ভয়ঙ্কর, শিংটা ভয়ঙ্কর,
হ্যাঁ সিংটা ভয়ঙ্কর, যদি এমনি করে আমি দুইয়া দেয় পক করে ঢুকে যাবো, পক করে ঢুকিয়ে যাবে।
তাই না? মহিষটা একটু ফোঁস ফোঁস করেছে, আমি যখন ভিডিও করছি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
তো মহিষের অর্ডার কি মাংসের কোনো প্রি অর্ডার পাইছেন নাকি আকরাম ভাই? নাকি
মা কাস্টমার জানে, অর্ডার দিতে লাগে, জানে যে আকরামের কাছে গেলে ভালোই পাবো, আসে।
শুক্রবারে? না, মহিষটা তো যেহেতু বড় মহিষ।
হ্যাঁ যেহেতু আপনারা দেখায় দেন চ্যানেলে, এই কারণে বেশি হবে কানা তুললে না এটা।
জি আচ্ছা। দর্শক দেখাচ্ছিলাম আজকে বৃহস্পতিবারের আকরাম ভাইয়ের বেচা বিক্রি প্রায় শেষ মুহূর্তে। আমরা আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।